আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে উপস্থিত হয়েছি। মাসআলাটি হচ্ছে নেফাস সম্পর্কে। নেফাজের সর্ব উদ্দেশ্য সময়সীমা হচ্ছে চল্লিশ দিন। সর্ব উপরে সময়সীমা হচ্ছে চল্লিশ দিন। এখন সমাজের কিছু মহিলাদেরকে শুন বলতে শোনা যায়, তারা বলেন যে চল্লিশ দিনই হতে হবে, চল্লিশ দিন আগে যদি তার ভালো হয়ে যায় তবুও তারা নামাজ পড়ে না, এটা নেফাজেই তারা ধর্তব্য নেই। কিন্তু বিষয় হচ্ছে এটা হচ্ছে সর্ব উপরের সময়সীমা চল্লিশ দিন। চল্লিশ দিন আগে যদি কোনো মহিলা নেফাজ থেকে পাক হয়ে যায়, দিন হওয়ার আগেই সে নামাজ পড়তে পারবে, চল্লিশ দিন হওয়ার আগেই সে সহবাসও করতে পারবে, সব কাজ সে করতে পারবে। এটা হচ্ছে নেফাজের মাসালা। অনেক মানুষ বা অনেক মহিলারা মনে মনে করে থাকেন যে চল্লিশ দিনই হতে হবে, চল্লিশ দিন না হলে তার যদি পবিত্র হয়ে যায় তবুও সে নামাজ পড়ে না, পবিত্র হয়ে যাওয়ার পরেও সে মনে করে চল্লিশ দিনেই যেতে হবে। এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা।